বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার সৌম্য সরকার। আমরা সৌম্য সরকারের বাড়িতে আসছি। আমরা আজকে দাদার সাথে দেখা করব এই উদ্দেশ্য নিয়ে আমরা সৌম্য সরকার দাদার বাড়িতে ঘুরতে আসছি। তো আজকে দাদার বাড়িতে এখানে দেখতেই পাচ্ছেন যে একটা কালী মন্দির। এই মন্দিরটা হচ্ছে সৌম্য দাদার বাড়ির পাশেই এই কালী মন্দির। অবশ্য তিনি এই কালী মন্দিরে পূজার এই টাইমে তিনি মূলত গ্রামের বাড়িতে আসেন। তা আর দেখতেই পাচ্ছেন এখানে একটা প্রাইভেট কার রাখা আছে, যেটা ঢাকা। এই প্রাইভেট কার করেই কিন্তু সৌম্য সরকার এবং তার ওয়াইফ আজকেই ঢাকা থেকে তার গ্রামের বাড়িতে আসছেন মূলত এই কালী পূজার উপলক্ষে। প্রতি বছরে কালী পূজা উপলক্ষে দাদা বাড়িতে আসেন এই দিনটাতে উপভোগ করার জন্য। আর এইখানে দেখতে পাচ্ছেন যে বসার যে ব্যবস্থাটা রয়েছে, এই বসার এখানে কিন্তু দাদার এই পূজা উপলক্ষে যারা যারা দাদার বাড়িতে আসেন, আজকে দুপুরে দাদা তাদের সবার জন্য খাওয়ার ব্যবস্থা করেন। দাদার অনেক ভক্ত আছে যারা দূর দূরান্ত থেকে দাদাকে দেখতে আসেন, দাদার সাথে দেখা সেলফি তুলতে আসেন এবং দুপুরে কিন্তু দাদা প্রত্যেকের খাওয়ার ব্যবস্থা করে রাখেন। অবশ্য দাদা সৌম্য সরকার দাদা অনেক ভালো মনের মানুষ, তাকে সবাই ভালোবাসে। অনেক দূর দূরান্ত থেকে যারা ঘুরতে আসেন, দাদার সাথে দেখা করতে আসেন, তারা কিন্তু দুপুরে দাদার বাড়িতে খাওয়া দাওয়া করে যান। এবং সৌম্য দাদা কিন্তু নিজেই নিজে হাতে ভাত এবং তরিতরকারি আজকে বিতরণ করেছেন। তা বাড়িতে যারা যারা আসছিলেন, তার আত্মীয় স্বজন বা যারা যারা দাদাকে দেখতে আসছিলেন, সবাইকে দুপুরে খাওয়ার ব্যবস্থা করেন। এটা হচ্ছে যে দাদার বাড়ি দেখতে পাচ্ছেন এইটুকু। আর এই গাড়িতে করেই তো অবশ্যই তিনি আজকে আসছিলেন। এই যে দেখা যাচ্ছে এই বাড়িটাতে দাদা আছেন। এখন রাত 10টা বাজে। তো আমরা দাদার সাথে দেখা করার জন্য চেষ্টা করেছি, কিন্তু হ্যাঁ, দাদা এই টাইমে ঘুমাইছিলেন, যার জন্যে দাদার সাথে দেখা করা সম্ভব হয়নি, কারণ সারাদিন অনেক ক্লান্ত করেছেন। এজন্য ঘুমন্ত অবস্থায় দাদাকে ডেকে বা দাদার সাথে দেখা করব এরকমটা সম্ভব না হওয়ার কারণে দাদার সাথে দেখা করা সম্ভব হয় নাই। কিন্তু অবশ্য দুপুর টাইমে আসলে দাদাকে অবশ্যই দেখতে পেতাম, সৌম্য দাদাকে। এই বাড়িটা হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার চান্স পাওয়ার আগেই সৌম্য দাদার বাড়ি ছিল, কিন্তু এই পাশের যে মন্দিরটা দেখা যাচ্ছে, এই মন্দিরটা সৌম্য দাদা কিন্তু বাংলাদেশ জাতীয় দলে ক্রিকেটে চান্স পাওয়ার পরে তিনি এই মন্দিরটা স্থাপন করেছেন এবং এই মন্দিরটা অনেক ব্যয়বহুল।